একটা ইন্ডাস্ট্রি, একটা বিষয় হচ্ছে ফুড। এই ফুড ইন্ডাস্ট্রিতে আমরা এখানে যখনই ইউনিভার্সিটিগুলোতে কাজ করি, বিশেষ করে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে, তখন আমরা এই জায়গাটাতেই আমাদের একটা বড় ফোকাস থাকে। সেক্ষেত্রে তো আমাদের ব্যাংকের পক্ষ থেকে ডিএম মহোদয় তো বিভিন্ন কথা বলেছেন, আমি সেগুলোতে যাবো না। আমি শুধু বলি, পূবালী পরিবার আমরা এই ফিনান্সিংয়ের জায়গায় আমরা একটু কনজারভেটিভ অ্যাপ্রোচ নিয়েছিলাম এবং এখনও আছে। সেটার মধ্যে একটা হচ্ছে যে আমরা শুধু মানব মানুষদের বেসিক নিডসের মধ্যে থাকবো। বেসিক নিডস মানে হচ্ছে ফুড ইন্ডাস্ট্রি একদম একটা বেসিক বেসিক নিডস। এই ফুড মানে একটা বিশাল একটা সেক্টর। এই যে যারা ফুড ইম্পোর্ট করতেছে, এই যে ধরেন টিকে, ফ্রেশ, সিটি গ্রুপ, এরা সবাই আমাদের সাথে আছে। এটা শুধু না যে প্রাণ যারা এগুলো নিয়ে কাজ করতেছে, তারপরে ফিড মিল আছে, অনেক ফিড মিল, রাইস মিল, তারপরে ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড লিঙ্কেজের মধ্যে যত ইন্ডাস্ট্রি আছে তাদের সাথে আমরা কাজ করব। তারপরে আমরা চিন্তা করেছি যে না, এই যে অন্য বস্ত্র, বস্ত্রটা আপনারা যদি দেখেন, এটা তো মোস্ট প্রবাবলি আমরা number one in terms of portfolio। সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারপরে স্পিনিং, যারা সুতা তৈরি করছে, ফেব্রিক্স তৈরি করছে, এক্সপোর্ট ইম্পোর্ট এই জায়গাগুলোতে কাজ করছে। শিক্ষার ক্ষেত্রেও যদি বলি আর কি, আপনার ব্র্যাক ইউনিভার্সিটি থেকে শুরু করে শান্তাবাড়ি অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি, তাদের ফিনান্সিংয়ের জায়গাগুলোতে আমরা কাজ করেছি। এছাড়াও বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন কাজে আমরা সাহায্য করেছি। যেমন শাহজালাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা তাদের প্রতি বছর রিসার্চের জন্য ফান্ড দিয়ে থাকি এই জায়গাতে। ঢাকা ইউনিভার্সিটি এই বছরও আমরা তাদের ফিনান্স ডিপার্টমেন্টের জন্য চারটা ক্লাসরুম আধুনিকীকরণ করে দিয়েছি, মানে একদম শীতাতপ নিয়ন্ত্রণ করে দিয়েছি, এসি কাজ করে দিয়েছি। ডেভেলপমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টে আমরা কম্পিউটার ল্যাব করে দিয়েছি। মানে এটা ঢাকা ইউনিভার্সিটি বললাম, শুধু ঢাকা ইউনিভার্সিটি না, প্রত্যন্ত এলাকায়। আর এই বছর তো আমাদের গত বছর চব্বিশ সালে একটা বড় ই ছিল যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং আমাদের যারা কর্মকর্তা কর্মচারী আছে যেখানে পড়ালেখা করেছে, আমরা বলেছিলাম যে এখানে যদি স্পেস থাকে তাহলে একটু সৌন্দর্য বর্ধন করে দেন বৃক্ষরোপণের মাধ্যমে। এবং সারা বাংলাদেশ ব্যাপী গত বছর আপনারা শুনলে আশ্চর্য হবেন, চল্লিশ হাজারের উপরে আমরা গাছ লাগিয়েছি। এই বছর এটা অব্যাহত আছে এবং এটা প্রতি বছর অব্যাহত থাকবে আমরা আশা করি, কারণ এখানে আমরা একটা বড় বাজেট রেখেছি সাস্টেনেবল ফিন্যান্সের আওতায়। কারণ আমরা চাই যে আমাদের ব্যাংকটা নেট কার্বন জিরো হোক। নেট কার্বন জিরো মানে আমরা যেহেতু আটশো ইউনিটের মধ্য থেকে কার্বন নিঃসরণ করছি, আমরা চাই যে আমাদের বৃক্ষরোপণের মাধ্যমে এবং সমাজের দায়বদ্ধতার মাধ্যমে আমরা যেন সেটাকে নেগেটিভ পজিটিভ করে এক সময় নেট জিরোতে আনতে পারবো। গাছ তো আজকে লাগালে আজকে অক্সিজেন দেয় না, পাঁচ ছয় বছর লাগে গ্রো আপ করতে। আমরা আশা করি যে নেট কার্বন জিরোটা আমরা আনতে পারবো।